তাওবা অর্থ কি? আল্লাহ রব্বুল আলামিনের নিকটবর্তী হওয়া, আল্লাহ তাআলার কাছে যাওয়া, আল্লাহ রব্বুল আলামিনের সাথে সুসম্পর্ক করা। জবান করে বলি সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাওবার অর্থ। এবার তাওবার পরিচয়ের মধ্যে যদি আমরা যাই, তাহলে তাওবার পরিচয় সহজ কথায় আমরা যেটা বুঝি, তাওবার পরিচয় সহজ কথা আমরা যেটা বুঝি, কোনো খারাপ কাজ, কোনো গুনার কাজ আমাদের দ্বারা যদি হয়ে যায়, কোনো গুনার কাজ আমরা যদি করে ফেলি, তাহলে সেই গুনাহ থেকে মুক্তি পাওয়ার জন্য, সেই খারাপ কাজ থেকে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এর জন্য ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এর জন্য বিরত থাকার যত ব্যবস্থা রয়েছে সকল ব্যবস্থাগুলো গ্রহণ করা। কথা বলেন ঠিক কিনা? কথা বুঝে আসতেছে? দেখেন, এই তাওবা করতে গিয়ে সাধারণ মুমিন মুসলমান যারা রয়েছে, যাদের জ্ঞানের স্বল্পতা, জ্ঞানের স্বল্পতা, বুঝার কমতি রয়েছে, তারা একটা বিষয় ভুল করে বসি, তারা একটা বিষয় ভুল করে বসি। বিষয়টা হচ্ছে, আমরা স্বাভাবিকভাবে যে বিষয়টা ভুল করি সেটা হচ্ছে যে তাওবা করা দ্বারা আমরা শুধু খারাপ কাজ থেকে বিরত থাকবো, খারাপ কাজ থেকে বিরত থাকবো এমন বিষয়টা বুঝি। আমি কথা কি ভুল ভুল বলতেছি? তাওবা দ্বারা আমরা স্বাভাবিকভাবে যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা আলেম রয়েছেন তাদের বিষয়টা তো অন্যরকম। সাধারণ যারা রয়েছেন তারা মনে করে যে আমি তাওবা করলাম, চুরি করতাম, এখন তাওবা করেছি চুরি করব না। আমি আগে মিথ্যা কথা বলতাম, তাওবা করেছি মিথ্যা কথা বলবো না, এরকম বিষয়টা বুঝি। কিন্তু না, তাওবার কার্যকারিতা হচ্ছে এরকম, আপনি তাওবা করবেন, খারাপ কাজগুলো ছেড়ে দিবেন, সাথে সাথে ভালো কাজগুলো বেশি বেশি করে করবেন। জবান করে বলি সুবহানাল্লাহ। আপনি তাওবা করলেন, খারাপ কাজ ছেড়ে দিলেন, ভালো কাজ করলেন না, আপনার তাওবা পরিপূর্ণভাবে সম্পূর্ণভাবে আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে কবুল হবে না। এই বিষয়টা বোঝানোর জন্য আপনাদেরকে বলি যে তাওবার তিনটা স্তর। আমরা যে গুনাহ করি, গুনাহটা করি, গুনাহ থেকে মাফ পাওয়ার জন্য তাওবা করি। কথা বলে ঠিক কিনা? আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমি তো আপনাদেরকে কঠিন করে বোঝা বুঝিয়ে ফেলতেছি না, মোটামুটি বুঝতেছেন তো আপনারা? আমরা গুনাহ তাওবা করি গুনাহ থেকে বাঁচার জন্য। আর আমাদের গুনাহগুলো স্বাভাবিকভাবে তিন ধরনের। কয় ধরনের?
সবাই কথা বলেন, কয় ধরনের? আমাদের গুনাহগুলো স্বাভাবিকভাবে তিন ধরনের। এক নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি আমাদের গুনাহ, আল্লাহর প্রতি আমাদের গুনাহ, অর্থাৎ আল্লাহ আমাদেরকে যা ফরজ করেছেন, যা হুকুম করেছেন, ওই বিষয়গুলো যদি আপনি পালন না করেন, আদায় না করেন, তাহলে আল্লাহ তাআলার বিপক্ষে অবস্থান নিলেন, আল্লাহ তাআলার সাথে নাফরমানি করলেন, অর্থাৎ আপনি আল্লাহর পক্ষ থেকে গুনাহ করলেন। কথা বলেন ঠিক কিনা? যেমন আল্লাহ আপনাকে হুকুম করেছেন নামাজ পড়ার জন্য, কি করার জন্য? সবাই কথা বলেন, কি করার জন্য? নামাজ পড়ার জন্য, রোজা করার জন্য, হজ আদায় করার জন্য, কোরআন তেলাওয়াত করার জন্য। এগুলো হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর ফরজ করেছেন। এখন আপনি নামাজ আদায় করলেন না, সপ্তাহব্যাপী নামাজ আদায় করলেন না, জীবনে চল্লিশটা পঞ্চাশটা বছর নামাজ আদায় করলেন না, এখন যে আপনি তাওবা করবেন সেটা হচ্ছে আল্লাহর ফরজ আইনগুলো থেকে অমান্য করার কারণে তাওবা করলেন। কথা বলেন ঠিক কিনা? এটা হচ্ছে এক নম্বর। দ্বিতীয় নম্বর, আপনি নিজের প্রতি কিছু গুনাহ করে ফেলেছেন। দ্বিতীয় নম্বর, নিজের নফসের প্রতি কিছু গুনাহ, যেমন মদ খাওয়া, আপনি নিজেকে ক্ষতি করতেছেন না, জুয়া খেলে আপনি নিজেকে ক্ষতি করতেছেন না, খারাপ যে গুণগুলো রয়েছে সেই গুণগুলো আপনার মধ্যে এনে আপনি নিজের প্রতি একটা ক্ষতি করতেছেন না, জুলুম করতেছেন না, নিজের নফসকে, নিজের আত্মাকে কষ্ট দিতেছেন না। হয়তোবা বাহিকভাবে কতক্ষণ দেখতে আপনার কাছে ভালো লাগবে, আপনি যখন মদের পিনিকে থাকবেন, গাঞ্জার পিনিকে থাকবেন, বাবার পিনিকে থাকবেন, ততক্ষণ পর্যন্তই ভালো লাগবে। যখন এই নেশাটা আপনার কাছ থেকে ছুটে যাবে তখন অবশ্যই আপনার খারাপ লাগবে। কথা বলে ঠিক কিনা? তো এই নিজের প্রতি যে একটা জুলুম করেছেন, এই নিজের জুলুম থেকে তাওবা করতে হবে। জবান করবেন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর, আমরা আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পৃথিবীতে পাঠিয়েছেন সকল মানুষ একসাথে মিলেমিশে বসবাস করার জন্য। আল মুসলিমু আকুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। আপনি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার মুত্তাকি মুসলমান হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনার জবান, আপনার হাত, আপনার আচার ব্যবহার, আপনার কথা দ্বারা আপনার পাড়া প্রতিবেশী, চাই সে মুসলমান হোক অথবা বিধর্মী হোক, তারা যতক্ষণ পর্যন্ত নিরাপদ থাকবে না, আপনি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে, কথা বলেন, পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবেন না। এখন আপনি যদি আপনার আচার ব্যবহার দ্বারা, হাত পা দ্বারা, আপনার অর্থ সম্পদ দ্বারা কাউকে কষ্ট দেন, তাহলে আপনি এই তওবা করতে হলে প্রথমে যাকে কষ্ট দিয়েছেন তার কাছে মাফ চাইবেন, তারপরে আমার আল্লাহর কাছে গিয়ে তাওবা করবেন। জবান করবেন সুবহানাল্লাহ।
তার মানে বোঝা গেল আপনার অপরাধ তিন ধরনের। অপরাধ কয় ধরনের? কথা বলেন, অপরাধ কয় ধরনের? তিন ধরনের। আপনার তাওবার ধরনও হবে তিন ধরনের। তাওবার ধরনও হবে তিন ধরনের। আপনি যখন আল্লাহর কাছে তাওবা করবেন তখন আপনার উচিত সকল খারাপ কাজগুলো ছাড়ার সাথে সাথে আল্লাহ যেই কাজগুলো আপনার প্রতি আবশ্যক করেছেন, ফরজ করেছেন, সেই কাজগুলো আদায় করা। কথা বলে ঠিক কিনা? আর যদি আপনি আদায় না করেন, আর যদি আপনি আদায় না করেন, আপনার উদাহরণ হচ্ছে কোনো একজন বান্দা আল্লাহর দরবারে ফরিয়াদ করতেছে, আকুতি মিনতি করে তাওবা ইস্তেগফার করতেছে, আমার আল্লাহ ওই ব্যক্তিকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায়। জবান খুলে বলি সুবহানাল্লাহ। দেখেন, আমরা তো বুঝি না, আমরা বুঝি না। আপনি যদি তাওবা করেন, তাওবা করে যদি আল্লাহর কাছে ফিরে যান, আল্লাহ আপনাকে পেয়ে কত খুশি হয় জানেন? আল্লাহ আপনাকে পেয়ে কোনো গুনাহগার বান্দা যদি গুনাহ করতে করতে জর্জরিত হয়ে যায়, তারপরে যদি তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসে, আমার আল্লাহ কত খুশি হয়। এই উদাহরণটা আল্লাহর নবীর হাদিস থেকে এসেছে। এই হাদিসটা বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ সহ অসংখ্য হাদিসের কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে। একজন ব্যক্তি সফরে যাচ্ছে, কোথায় যাচ্ছে? কথা বলেন, কোথায় যাচ্ছে? এখন তো আমরা সফর করলে রাস্তার আশেপাশে অনেক কিছু পাই, রাস্তার আশেপাশে অনেক কিছু পাই, কিন্তু আজ থেকে যদি বিশ বছর তিরিশ বছর আগেও যান, তখন দেখতেন আপনি যখন সফর করবেন রাস্তার আশেপাশে।